আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজ বানাবো আমি তেলে ডোবা ঝাল টক জলপাইয়ের আচার। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি 1.5 কেজি পরিমাণে জলপাই। এগুলোকে আমি একটু কেচে নিব ছুরি দিয়ে। আর জলপাই ধুয়ে নিতে হবে এমনভাবে যেন পানি না থাকে। একটি কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। 3 কাপ পরিমাণে আমি সরিষার তেল দিয়েছি আর হাফ টেবিল চামচ দিয়েছি 5 ফোড়ন আর দুটো বড় রসুন আমি একটু থেতো করে দিয়েছি। এগুলোকে 2-3 সেকেন্ড আমি একটু ভেজে নিব তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ মতো, শুকনো মরিচ দিয়েছি 7-8টি। আর এখানে সরিষা বেটে নিয়েছি আমি, ভিনেগার দিয়ে আমি সরিষাটা বেটে নিয়েছি। ভিনেগার দিয়ে বাটলে আচারটা ভালো থাকে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, যেহেতু আচারটা দীর্ঘদিন রাখবো সেই জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণে। মরিচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। সমস্ত মশলা আমি 2-3 সেকেন্ড কষিয়ে নিয়েছি তেলের মধ্যে। এখন দিয়ে দিব এখানে আমি আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি ভিনেগার। আমি রাঁধুনির হোয়াইট ভিনেগার নিয়েছি, হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে আমি 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে জলপাইগুলো। জলপাইগুলো আমি কেচে নিয়েছি। আর জলপাইয়ের মধ্যে দেখতেই পাচ্ছেন কোনো পানি নেই। আর চুলার আঁচ কমিয়ে রাখতে হবে, মিডিয়াম টু লোতে রেখে আচারটা করে নিতে হবে। কোনো পানি দেওয়া যাবে না। কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন যেন নিচে না লেগে যায়। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না আচার। আমি এভাবে জলপাইগুলো রান্না করে নিব।
আমার জলপাইগুলো দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি পাঁচ ফোড়নের গুঁড়া, 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন, 1 টেবিল চামচ ধনিয়া আর হাফ চামচ আমি জিরা, এগুলোকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো করিনি, আধা ভাঙা করে দিয়ে দিয়েছি। আচারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আর তেলটা বেশি দিয়েছি কারণ তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে সেই জন্য। আর চিনি দিলে আপনারা এ পর্যায়ে চিনি দিতে পারেন, আমি চিনি ব্যবহার করব না, টক ঝাল হবে আচারটা। আর এখন নামিয়ে ফেলবো। ঠান্ডা হয়ে গেলে আমি কাচের জারে ঢুকিয়ে রাখবো আচারগুলোকে। কাচের জারে রাখলে আচারগুলো দীর্ঘদিন ভালো থাকে। এখন নামিয়ে ফেলবো। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।